আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা ইউনিয়নের লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত কুমিল্লা সিটি এগ্রো ফার্ম বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এই ফার্মে ৯৫,০০০ টাকা থেকে ১,৭০,০০০ টাকা বাজেটের মধ্যে ৩০টি গরু রয়েছে। এখানে রাখা গরুগুলোকে বিশেষভাবে যত্ন করা হয় এবং প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়। বাহিরের ক্ষতিকর কোনো প্রকার খাবারও খাওয়ানো হয় না। কুমিল্লা সিটি এগ্রো ফার্মের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখান থেকে গরু বুকিং দিলে কুমিল্লার মধ্যে যে কোনো জায়গায় গরু পৌঁছানো হয় এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। শুধু তাই না, গরু কেনার পর চাঁদ রাত পর্যন্ত গরু এখানেই রাখা যাবে এবং সম্পূর্ণভাবে গরুর যত্ন নেওয়া হবে এবং গরুকে যে খাবার খাওয়ানো হবে তার খরচও সম্পূর্ণ বিনামূল্যে। ক্রেতাদের জন্য এই ফার্মের পক্ষ থেকে একটি বিশেষ সুবিধা হচ্ছে, গরু কেনার পর যদি গরুর কোনো কিছু হয় তাহলে তার সম্পূর্ণ দায়ভার বহন করবে ফার্ম নিজে। এছাড়া রয়েছে ব্যাংকের মাধ্যমে লেনদেন করার সুব্যবস্থা। কুমিল্লা সিটি এগ্রো ফার্মের পরিবেশ অনেক সুন্দর, যেখানে ক্রেতারা পরিবার পরিজনকে নিয়ে এসে পছন্দমতো গরু দেখে কিনতে পারবেন। যোগাযোগের ঠিকানা: কুমিল্লা শহরের চকবাজার পৌর মার্কেট থেকে সিএনজি যোগে লক্ষ্মীপুর বাজারে নামতে হবে। তারপর লক্ষ্মীপুর বাজারের আগে লক্ষ্মীপুর গ্রামে কুমিল্লা সিটি এগ্রো ফার্মে আসবেন। যোগাযোগের নাম্বার 01672345240 এবং 01954041729।
আমি কুমিল্লা শহর থেকে আসছি। আসলে এই খামারে এসে আমার ভাল লাগছে এই জন্য যে মানুষের মধ্যবিত্ত এবং কম বাজেটের মধ্যে যারা কোরবানি দিতে চায় সব ধরনের গরুই এখানে আছে। এই জন্য আসলে এই খামারে আসা, এই জন্য আসলে সব বাজেটের মধ্যে এখানে পাওয়া যায়। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত আপনারা আসবেন এবং এখান থেকে ইনশাল্লাহ আপনারা আপনার পছন্দের মতো গরুটি কিনতে পারবেন। কুমিল্লাতে অনেক ফার্ম আছে, কিন্তু এই কুমিল্লা সিটি এগ্রোতে যেভাবে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত সবাই কিনতে পারবে, সব বাজেটের গরু আসলে এই কুমিল্লা সিটি এগ্রোতে আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সাগর। আমি কুমিল্লা সিটি এগ্রো খামারের পরিচালনার দায়িত্বে আছি। আমাদের খামারটি অবস্থিত কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা ইউনিয়নের লক্ষ্মীপুর বাজারের সংলগ্ন। কেউ যদি আসেন লক্ষ্মীপুর বাজারে এসে আমাদেরকে নক করলে আমরা বাজার থেকে আপনাকে নিয়ে আসব। আর আপনাদের কুমিল্লাবাসীর জন্য আমরা 30টি গরু প্রস্তুত করছি কোরবানির জন্য। আপনারা আসবেন আমাদের খামারে। আমাদের খামারের গরুগুলা মাঝারি সাইজের। আমাদের কুমিল্লাবাসী মাঝারি সাইজের গরু বেশি ক্রয় করে, মাঝারি সাইজের গরু বেশি আমাদের খামারে রাখছি। আপনারা আসবেন, আমাদের খামারে 95 থেকে 1,70,000 টাকার মধ্যে গরু আছে। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করেছি, মোটা তাজা করেছি।
আর আপনাদের যারাই আসবেন ক্রেতা, যদি আমাদের খামারে গরু ক্রয় করেন, আপনাদের জন্য আমরা কিছু সুযোগ সুবিধা রেখেছি। আপনারা যদি এখন গরু ক্রয় করেন, কোরবানি পর্যন্ত টোটাল খাবার দাবারের দায়িত্ব আমাদের, আমরা খাবার দাবার খাওয়াবো, এটার জন্য কোনো টাকা দিতে হবে না এক্সট্রা। তারপর ডেলিভারি কুমিল্লার মধ্যে যদি কেউ গরু নেন, ডেলিভারি ফ্রি। তারপর এখন যদি গরু ক্রয় করেন, যদি গরুর কোনো সমস্যা হয়, তাহলে এটার টোটাল দায় দায়িত্ব আমাদের। আপনারা যে টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনাদেরকে এই টাকা ব্যাক দিয়ে দেবো। আর যদি মনে করেন সেম ওয়েটের গরু নেবেন, ওইটাও আপনার পারা যাবে, নিতে পারবেন। আমাদের গরুকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়াই। আমাদের পাঁচখানি জমিতে ঘাস লাগানো আছে, আর বিভিন্ন ডাল ভুসি দিয়ে, খোল দিয়ে আমরা দানাদার খাবার তৈরি করি। সাইলেজ আছে, সাইলেজ মিক্স একসাথে মিক্স করে ডিএমআর পদ্ধতিতে আমরা খাবার খাওয়াই।